আধুনিক কৃষি যন্ত্রপাতির আধিপত্য ও পর্যাপ্ত সরিষার অভাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘানি শিল্প এখন বিলুপ্তির পথে। একসময় এই ঘানি ছিল ভোজ্য তেল বানানোর একমাত্র অবলম্বন। গ্রামগঞ্জে দুই একটি কাঠের ঘানি দেখা গেল, সেগুলোও চলছে প্রায় খুঁড়িয়ে খুঁড়িয়ে। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। ফখরুল হাসান পলাশের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
সরিষার আবাদ কমার পাশাপাশি দাম বেশি, সেই সাথে বেড়েছে আধুনিক কৃষি যন্ত্রপাতির দাপট। ফলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘানি শিল্প এখন বিলুপ্তির পথে। দিনাজপুর সদর উপজেলার বড়দিঘি গ্রামে ঘানির তেল ব্যবসায়ী আব্দুল্লাহ। একসময় সারা বছর কাঠের ঘানিতে তেল ভাঙাতেন তিনি, কিন্তু আধুনিক কৃষি যন্ত্রের দাপট ও পর্যাপ্ত সরিষার অভাবে এই শিল্পকে আর টানতে পারছেন না।
আপনার হচ্ছে ঘানির ব্যাপারটা আগে তো নিয়মিত করতাম, একটু লাভ ছিল, সরিষার দাম কম ছিল। এখন সরিষা হয়ে গেছে 400 টাকা, 100 টাকা কেজি, 4000 টাকা মন। এখন এই জন্য একটু কম করতেছি, যখন অর্ডার পাই তখন করি, পর্তাটা কমে গেছে।
100 টাকা কেজি দরে 10 কেজি সরিষার তেল হয় মাত্র 2.5 কেজি। 7 থেকে 8 ঘন্টা পরিশ্রম করে লাভের খাতা শূন্য। তাই পোষাতে না পেরে অন্য পেশায় চলে যাচ্ছেন ব্যবসায়ীরা।
10 সর্ষে মারি 2.5 কেজি, 2.5 কেজি এক পোয়া ভালো সর্ষে হইলে তেল হয়, আর যদি না নিরুর হয় তাই 2.5 কেজি হবে 10 সর্ষে। ওই খৈলেটা না লাভ হয়, ওইটা দিয়ে চলি।
সর্দি কাশির জন্য উপকার, ছোট বাচ্চার জন্য উপকার, মুড়ি খাবেন, ভর্তা খাবেন, সবচেয়ে উপকার। হ্যাঁ, এগুলো সবচেয়ে ভালো। এগুলো যে কোনো ইয়া খাবেন, উপকার আছে। আর গাছ মারা তেল সবসময় পাওয়া যায় না।
মনে করেন এ তেলে তো কোনো ভেজাল নাই।
সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা বাড়ালে এই শিল্পকে বাঁচিয়ে রাখা সম্ভব বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
কাঠের সরিষাটাও ন্যাচারাল, কাঠটাও ন্যাচারাল, সেটা আবার বাচ্ছে একটা গরু বা একটা জন্তু দিয়ে ঘোরানো হচ্ছে এবং তেল উৎপাদন হচ্ছে খুব স্লো আস্তে, সেখানে তাপমাত্রা বাড়ার এবং প্রচন্ড চাপ প্রয়োগ করার খুব একটা চান্স থাকে না। ফলে এটি ন্যাচারাল এবং মানুষের শরীরের গ্রহণ উপযোগী এবং তার যে পুষ্টি উপাদানগুলি এগুলি একেবারেই নষ্ট হওয়ার খুব একটা সম্ভাবনা এখানে থাকে না।
দিনাজপুরে প্রতি বছর 25 থেকে 30 হাজার হেক্টর জমিতে সরিষার আবাদ হলেও তা এখন কমে দাঁড়িয়েছে 20 হাজার হেক্টরে। ফলন আসে প্রায় 30 হাজার মেট্রিক টন, যা চাহিদার তুলনায় অনেক কম। Desk report, news 24।